কাজা নামাজ কিভাবে পড়ব? কাজা নামাজ যখনই আপনার মনে পড়ে পড়ে নেবেন। নামাজ কাজা করার মাত্র দুটো অবস্থা আছে, যেটা বুখারীর হাদিসের মধ্যে এসেছে যে যদি কেউ ভুলেই যায় সালাতের কথা, অথবা ঘুমিয়ে থাকে ঘুম থেকে উঠতে পারলো না, ঘুম থেকে উঠা তো তার নিজের সাধ্যের মধ্যে নেই। আপনি দেখবেন যে মাঝে মাঝে আপনি মোবাইলের অ্যালার্ম দিয়ে রাখলেও কিন্তু উঠতে পারবেন না। কিন্তু যদি অভ্যাস করে ফেলে যে সকাল সাতটা বাজে উঠে ফজর পড়ে, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। ওয়াক্ত চলে যাওয়ার পরে ইচ্ছে করে নামাজ দেরি করে কাজা করার কোনো বিধান ইসলামে নাই। ওয়াক্ত চলে যাওয়ার পরে নামাজ, মানে ওয়াক্ত চলে যাওয়ার পরে নামাজ পড়বেন স্বেচ্ছায়, এর কোনো বিধান যেহেতু নাই, তাহলে এই নামাজ আপনার হবে না। তাইলে অপশান আছে মাত্র দুটো অবস্থায়। যদি আপনি ভুলে যান, স্মরণ হওয়ার সাথে সাথে পড়বেন। যদি আপনি ঘুমিয়ে থাকেন, ঘুম থেকে ওঠার পরপর পড়ে নেবেন। কাজা নামাজে এটাই হচ্ছে বিধান।